নমস্কার, Swader thikanaয় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আমি মীনাক্ষী চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটা বন্ধুরা মুখে দিলেই মিলিয়ে যাবে, আর এর যা স্বাদ তা তোমরা কখনো ভুলতে পারবে না। অপূর্ব স্বাদের অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগছে এক কাপ পরিমাণ চিড়ে আর এক কাপ পরিমাণ সুজি, মানে এই দুটোই হলো এই রেসিপিটার প্রধান উপকরণ। তো চলো শুরু করা যাক। প্রথমেই যে চিড়েটা আমি নিয়েছি সেই চিড়েটাকে ভালো করে চেলে নিতে হবে। আর এখানে দেখো আমি একদম পাতলা চিড়ে নিয়েছি। তোমাদের কাছে যেই রকমের চিড়ে আছে, মানে যদি মোটা চিড়ে থাকে তাহলে সেটা দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো চিড়ের মধ্যে যেহেতু অনেক রকম ময়লা থাকে সেজন্য চিড়েটাকে প্রথমে ভালো করে একটু চেলে পরিষ্কার করে নিলাম। তারপরে মিক্সিং জারের মধ্যে এগুলোকে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। এবার এই চিড়ে আর সুজিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে, একেবারে মিহি করে পাউডার বানিয়ে নেব। তো চলো পাউডার বানিয়ে নিই। এবারে এই পাউডারটাকে একটা বড় পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু চিড়ে আর সুজিকে অবশ্যই এরকমভাবে পাউডার বানিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োর ফলে এটাতে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে হাফ চামচ মতন, মানে হাফ চামচেরও কম পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। এখানে আমি চিড়ে আর সুজির পরিমাণ অনুযায়ী দু চামচ মতন চিনি দিলাম। এবারে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি এখন আর কোনো কিছু দিচ্ছি না। বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদেরকে অনুরোধ করব প্রথম থেকে পুরোটা দেখতে। এটা একদম নতুনত্ব একটা রেসিপি হতে চলেছে, অবশ্যই পুরোটা দেখো আর ভালো লাগলে লাইক করতে একেবারেই ভুলো না। তো দেখো শুকনো উপকরণগুলো তো মিশিয়ে দিয়েছি। এখন আমি এখানে এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, তরল দুধ। দুধটা মোটামুটি রুম টেম্পারেচারে নিতে হবে। আর সেই দুধটার থেকে আমি অল্প অল্প করে, মানে এরকমভাবে ছোট চামচের সাহায্যে অল্প অল্প পরিমাণ দুধ নেব। একবারে আমি ঢালবো না, কারণ যাতে কম বেশি না হয়ে যায়। এই ডোটা বানানোটাই হলো খুব মানে একটা বিশেষ একটা পদ্ধতি। তো সেই ডোটা বানানোর জন্য অল্প অল্প করে কিন্তু লিকুইড দুধ আমাদের দিতে হবে, কোনোভাবেই যেন দুধের পরিমাণটা বেশি না হয়ে যায়। তো প্রথমে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ মতন দুধ দিয়েছি। তারপরে সেটাকে দিয়ে দেওয়ার পরে এরকমভাবে একটু মেখে নিচ্ছি। দেখো এখন মনে হচ্ছে আরও আরেকটুখানি পরিমাণ দুধ লাগবে, তো সেই জন্য আমি আরও বেশ কয়েক চামচ দুধ দিলাম। পুরো মানে এই ডোটা মাখার জন্য আমার এক কাপের থেকে মানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ দুধ লেগেছে, মানে আমি যতটা দুধ নিয়েছি তার থেকে হাফ কাপের থেকে একটু বেশি দুধ লেগেছে। তো এবারে আমি আবারও খুব ভালো করে এই ডোটাকে মেখে নেব। ডোটা কিন্তু একদম মানে খুব নরম হবে না, যেমন করে আমরা আটার ডো বানাই, রুটি তৈরি করার যে ডো বানাই সেই রকম কিন্তু হবে না, একটু শক্ত শক্ত হবে। তো এই এই যে দুধটা দিয়ে মেখে নিলাম, এবার চিড়ে আর সুজি দুটোই কিন্তু খুব মানে অ্যাবজর্ব করে নেয় সব কিছু, মানে লিকুইড জাতীয় কিছু। তো এখন একটু নরম নরম করে আমি মেখে নিলাম। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো কতটুকু দুধ আমার পড়ে রয়েছে, এটুকু আমার আর লাগবে না। তো এবারে এই যে ডোটা বানিয়েছি এটাকে একটুখানির জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম। তো কিছুক্ষণ পরে মিনিট পাঁচ সাত পরে আমি দেখাচ্ছি তোমাদের, দেখো ডোটা কিন্তু বেশ খানিকটা শক্ত হয়ে গেছে, মানে যে দুধটা দিয়ে মেখেছিলাম সেই দুধটা পুরোটাই এই চিড়ে আর সুজি অ্যাবজর্ব করে নিয়েছে, শুষে নিয়েছে পুরোটা। তো এখন যে পারফেক্ট ডোটা কিন্তু তৈরি হয়েছে, আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মথে নিয়েছি। এবারে অল্প অল্প পরিমাণে এখান থেকে নিয়ে একটা সুন্দর শেপ দিয়েছি। শেপটা সম্পূর্ণ তোমাদের ওপর নির্ভর করছে, তোমাদের পছন্দের ওপর, তোমরা যেরকম খুশি চাও শেপ দিতে পারো। তো আমি এই রকম করে একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। তো পুরো ডোটা থেকে দশটা মতন নাস্তা তৈরি হয়েছে। আর এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, মানে আমার যে রাইস কুকার আছে সেই রাইস কুকারের ওপরের যে স্টিমারটা সেটা আমি নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো ছিদ্রযুক্ত স্টিলের থালাও নিতে পারো, কোনো অসুবিধে নেই। আর আমি একটুখানি তেল মালি তেল মানে মাখিয়ে নিয়েছিলাম ওই পাত্রটাতে। এবারে সেই পাত্রটার মধ্যে সমস্ত নাস্তাগুলোকে সাজিয়ে দিয়ে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে এটাকে স্টিমড হতে দিয়েছি। প্রায় ধরো দশ থেকে পনেরো মিনিট মতন আমি কিন্তু এটাকে স্টিম করে নিয়েছি লো ফ্লেমে। আর এগুলো বেশ ভালোভাবেই ভাপানো হয়ে গেছে, মানে যেহেতু চিড়ে আর সুজিটা কাঁচা অবস্থায় মাখিয়েছি সেই জন্য এটাকে একটু ভাপানো ভাপিয়ে নিলে তাহলে চিড়ে আর সুজি দুটোই কিন্তু সেদ্ধ হয়ে যাবে খুব ভালো রকম, মানে কাঁচাটা আর থাকবে না। তো এটা কিন্তু এইভাবেই তোমরা খেতে পারো, অসম্ভব সুন্দর লাগে খেতে। দেখো সবগুলো নামিয়ে নিয়েছি। এবারে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিয়ের বদলে তোমরা বাটারও ব্যবহার করতে পারো। ঘিটা একটু গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো এই যে বানিয়ে রাখা নাস্তাগুলো, মানে যেগুলো স্টিমড করে রেখেছিলাম সেইগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। এবারে অনবরত এটাকে নাড়তে হবে, আর এটা কিন্তু একেবারেই লাল লাল করে ভাজা যাবে না, মানে যে খুব যে লাল করে একটা মিষ্টি ভাজা হবে সেই রকম হবে না ব্যাপারটা। এরকমভাবে অনবরত এটাকে টস করে যেতে হবে। যখনই এইরকম স্পট চলে আসবে, দেখতেই পাচ্ছ এরকম গায়ে লাল লাল স্পট চলে আসবে, তখনই কিন্তু এটাকে মানে এটা হয়ে গেছে আর কি। তো এই রকম অবস্থা হয়েছে, দেখতেই পাচ্ছ।
এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম ছোট চামচের দু চামচ মতন তিল, সাদা তিল নিয়েছি আমি, সেই সেই তিলগুলোকে আমি এই যে নাস্তাগুলোর ওপরে ছড়িয়ে দিচ্ছি। এবারে কিন্তু আরেকবার আমাদের এটাকে টস করে নিতে হবে যাতে পুরো তিল, তিলটা এই যে নাস্তাগুলোর ওপরে একটা সুন্দর কোটিংয়ের মতন হয়ে যায়।
তো।
আমাদের আজকের এই সুস্বাদু রেসিপিটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের একবার অনুরোধ করব যে রেসিপিটা বাড়িতে অন্তত একবার বানিয়ে দেখো কেমন লাগে তোমাদের, অবশ্যই ভালো লাগবে। একবার অন্তত বানিয়ে দেখো। আর উপকরণ তো দেখতেই পেলে, খুবই সামান্য কিছু উপকরণ, ঠিক এই প্রসেসে বানাবে তাহলেই কিন্তু নাস্তাটা একেবারেই পারফেক্ট হবে। ছোট বাচ্চাদের যেমন এটা পছন্দের খাবার হবে, তেমনই কিন্তু বড়রাও এর প্রেমে পড়ে যাবে। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। অসংখ্য ধন্যবাদ।